আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে cardicor five. এই cardicor শোনার সাথে সাথে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন এটি কার্ডিও ওষুধ, তার মানে হার্টের সমস্যার ওষুধ বা উচ্চ রক্তচাপের ওষুধ। এটি বাজারে এনেছে ইউনিমেড ইউনিহেলথ pharmaceuticals. এটি মূলত একটি উচ্চ রক্তচাপের ওষুধ। এটির জেনেরিক নাম হচ্ছে Bisoprolol. এই Bisoprolol গ্রুপের বাজারে অনেক ধরনের ওষুধ রয়েছে, তার মধ্যে একটি জনপ্রিয় ওষুধ হচ্ছে cardicor. এই cardicor ওষুধটি আপনারা যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। এখন আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এই ওষুধটি মূলত কি কি রোগের কাজ করে। এই cardicor ওষুধটি খুব একটা বেশি রোগের কাজ করে না, মূলত তিনটি রোগের কাজ করে। আপনারা মাথায় রাখবেন, মূলত তিনটি রোগ। এক নাম্বার হচ্ছে আমাদের যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, ওই ওই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ডাক্তার আপনাকে এই ওষুধটি দিতে পারে। আরেকটি হচ্ছে এনজাইনা। এনজাইনা হচ্ছে হার্ট সম্পর্কিত বুকে ব্যথা। আপনার যদি হার্টের সমস্যার জন্য বুকে ব্যথা হয় সেক্ষেত্রে ডাক্তার আপনাকে এটি সাজেস্ট করবেন। আরেকটি সমস্যা হচ্ছে আপনার যদি অ্যারিথমা হয়ে থাকে, আপনার যদি হৃদস্পন্দন যদি অনিয়মিত হয়, অ্যারিথমার বাংলা হচ্ছে অনিয়মিত হৃদস্পন্দন। আপনার যদি হার্টবিট যদি অনিয়মিত হয়ে থাকে তখন ডাক্তার আপনাকে এই ওষুধটি সাজেস্ট করতে পারেন। এর বাহিরে ডাক্তার আপনাকে ওষুধটি সাজেস্ট করবে না বললেই চলে। তো সুতরাং আপনাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদেরকেই ডাক্তার ওষুধটি সেবন করেন, সেবনের জন্য সাজেস্ট করেন। এবং আপনারা এখন এই ভিডিওর মাধ্যমে জেনেছেন যে ওষুধটি মূলত কী কী রোগের কাজ করে। ভিডিওটি দেখে ওষুধ সেবন করবেন না, কারণ হচ্ছে আপনার যদি উচ্চ রক্তচাপ হয়ে থাকে এই ভিডিওটি দেখে সেবন করবেন না বা এই ওষুধটিও খাবেন না। কারণ হচ্ছে আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। কারণ হচ্ছে আপনার রোগের ধরন, আপনার উচ্চ রক্তচাপের একটা ধরন রয়েছে, আপনার হার্টের ব্যথার একটা ধরন রয়েছে, সে ধরন অনুযায়ী ডাক্তার আপনাকে ওষুধ সাজেস্ট করবেন। যদি সে ওষুধের মধ্যে এটি পড়ে তাহলে তো কোনো সমস্যা নেই। যদি অন্য ওষুধ দিয়ে থাকেন হয়তোবা এই Bisoprolol গ্রুপেরই একটু ওষুধ দিতে পারে, সেক্ষেত্রে তথ্য একই থাকবে। যদি অন্য কোনো গ্রুপ ওষুধ দিয়ে থাকে তথ্য ভিন্ন থাকবে। সেই ভিডিওটিও আমাদের চ্যানেলে রয়েছে। আপনি আপনার ওষুধের নাম দিয়ে ওষুধ যে ওষুধটি দিয়েছে সে ওষুধের নাম এবং আমাদের চ্যানেলের নাম দিয়ে সার্চ দিলে আপনি প্রথমে আমাদের ভিডিওটি আপনি দেখতে পাবেন। সো এটি মূলত হচ্ছে প্রতিদিন ডাক্তার আপনাকে একটি করে সেবন করতে বলবেন, তবে ডাক্তার যেভাবে বলবেন সেভাবে সেবন করবেন। তবে আমাদের তথ্য মতে প্রতিদিন একটি করে সেবন করতে হয়। সেটা হচ্ছে সকালবেলা সেবন করা ভালো, নাস্তার সাথে এটি সেবন করতে পারেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি অনিরাপদ বলে মনে করা হয়, বা মাঝে মাঝে এটি নিরাপদ যদি মনে করেন ডাক্তার সেক্ষেত্রে সেবন করতে পারেন। কিডনি এবং লিভার রোগীরা সতর্কতার সাথে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, এরকম কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সংরক্ষণ হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি এই ভিডিওটি দেখতে দেখতে অন্য যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলোর নাম আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, যেন আমরা পরবর্তীতে আপনি খাওয়া ওষুধগুলো নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকালকে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।